বাবা মারা যাওয়ার এক বছর পর আমার বিয়ে হলো। বিয়ের পাঁচ মাস পরই আমার জন্মদিন এলো। আমার স্বামী নীলয় আমার জন্মদিনে গিফট দিল একটা সোনার রিং, নীল রঙের একটা শাড়ি আর সাথে কেক আনলো সবাই মিলে খাওয়ার জন্য। সন্ধ্যায় উপহারের বক্স খুলতেই দেখলাম আমার শাশুড়ি আর ননদের চেহারায় যেন আষাঢ়ের মেঘ জমেছে। একটু পরে সবাই মিলে আমরা কেক কাটলাম। কেক খেয়ে যে যার রুমে চলে আসলাম। সেদিন রাতের বেলা সবার খাওয়ার জন্য আমি fried rice, chilli chicken, chicken fry, vegetable বানালাম। খাবার টেবিলে বসে খাবার খেতে বসে শাশুড়ি মা আমাকে বললেন, রাইফা, নীলয় যেই শাড়িটি এনেছে ওই শাড়িটা তুমি নীলাকে দিয়ে দিও, নীলার খুব পছন্দ হয়েছে। নীলা আমার ননদের নাম। নীলয় তোমাকে আরো একটা শাড়ি কিনে দিবে পরের বার। নীলার খুব পছন্দ হয়েছে ওই শাড়িটা তুমি ওকে দিয়ে দাও। মায়ের বাধ্য ছেলে হওয়াতে নীলয়ও আমাকে বলল শাড়িটি দিয়ে দিতে, হাতে টাকা আসলে না হয় পরে আবার আমাকে কিনে দিবে। সেদিন আমার চোখে ভেসে উঠলো অনেক আগের একটি দৃশ্য। আমি জোর গলায় বললাম, না মা, এই শাড়িটি আমি দিতে পারবো না, এটা আমার গিফট, আমার স্বামী আমাকে দিয়েছে। আপুকে না হয় ওনার ভাই আবার পরের বার কিনে দিবে। এ কথা শোনার পর সবাই আমার দিকে বিস্ফোরিত চোখে তাকালো। আমি শান্ত থেকে বললাম, তাহলে আপনার একটা ঘটনা শুনুন, যেটা খুব ছোটবেলায় আমার পরিবারের সাথে ঘটেছে। আমার বাবার অনেক শখ ছিল আমার মায়ের জন্য কচুপাতা কালারের একটা জামদানি শাড়ি কিনে দিবে। বাবা একবার চাকরির সূত্রে টাঙ্গাইলে গিয়েছিলেন, তাঁতিদের হাতে বোনা কচুপাতা কালারের একটা শাড়িও কিনেছিলেন বাবা। আমার মায়ের গায়ের রং ছিল একেবারে ফর্সা, দুধে আলতা গায়ের রং যাকে বলে। বাবাও তাই শখ করে মায়ের জন্য সেই শাড়িটি কিনেছিলেন। কিন্তু আমার মায়ের ভাগ্য খারাপ, অথবা বলা যায় আমার বাবার সাহসের অভাব। বাবা আমার তিন ফুপির জন্য তিনটা জামদানি শাড়ি এনেছিল। দাদি এসব শাড়ি পরে না বলে দাদির জন্য একটা সুতি শাড়ি এনেছিলেন, কিন্তু দাদির পছন্দ হলো মায়ের জন্য নেওয়া শাড়িটি। সরাসরি আমার বাবার মুখের উপরে বলে ফেললেন, আমার জন্য কেমন শাড়ি এনেছিস তুই এইটা? এইসব শাড়ি তো আমি পছন্দ করি না, এসব শাড়ি তো মজলু ওর বউর জন্য কিনে আনে, মজলু রিক্সা চালাইয়া ওর বউর জন্য এসব শাড়ি কিনে আনে। আমার পোলা তো রিক্সা চালায় না, আমি তোর বউয়ের জন্য আনা শাড়িটাই নিব, ওটাই আমার ভাল লাগছে। বাবা একবার আমার মায়ের মুখের দিকে তাকালো। তখন আমার মা বলল, আপনার যেহেতু এই শাড়িটা ভালো লাগছে আপনি এটা নিন মা, আর আমাকে আপনার ওই সুতি শাড়িটা দিন। তখন আমার বড় ফুপ্পি টিপুনি মেরে বললেন, বাপের বাড়িতে এসব দামি শাড়ি পরলেই তো অভ্যাস থাকবে। বাবা সেদিন বলতে পারলেন না কিচ্ছু কাউকে। তখন আমার বয়স আর কতই হবে, এই পনেরো বছরের কাছাকাছি। আমি স্পষ্ট দেখলাম আমার মায়ের বিপন্ন হাসি মুখ, অশ্রু টলটলে চোখ আর বাবার পরাজিত মুখ। পরের দিন আমার দাদি আমার মায়ের কাছ থেকে যে শাড়িটি কেড়ে নিয়েছিল বড় চাচিকে সেটা দিয়ে দিলেন, কারণ দাদির নাকি এসব শাড়ি পরতে ভালো লাগে না। আমার বাবা অ্যাক্সিডেন্টে পা হারালেন সেই বছর। মায়ের জন্য আর জামদানি শাড়ি কেনা হলো না। চাচিকে প্রায় সময়ই দেখতাম সেই জামদানি শাড়িটি পরে সাজুগুজু করে ঘুরে বেড়াতে। সেই শাড়িটা দেখলে আমার মায়ের কেমন লাগতো আমি জানি না, কিন্তু আমার বুকের ভিতরে একটা ক্ষোভ মাথাচাড়া দিয়ে উঠতো। আমি তখন থেকে আমার দাদি আর চাচিকে অপছন্দ করা শুরু করি। বাবা পা হারানোর পর এখন আর কোনো কাজ করতে পারে না। বাবার জন্য ওষুধ, তারপর আবার ছোট ভাইয়ের দুধ কেনা, ঘরের জন্য কাঁচা বাজার করা, মাসিক বাজার করা, সবই করতাম আমরা দুই বোন। আমি টিউশনি করিয়ে তিন হাজার টাকা পেতাম, আর আমার আপা কিন্ডার গার্ডেনে পড়িয়ে মাত্র চার হাজার টাকা বেতন পেত। এই টোটাল সাত হাজার টাকা দিয়ে পুরো আমাদের এক মাসের সংসার চালানো লাগতো।
তো।
এর মধ্যে আমাদের কোনো সাধ্য ছিল না যে মায়ের জন্য একটা জামদানি শাড়ি কিনবো। মাঝে মাঝে বাবার ওষুধ শেষ হয়ে গেলে বাবা সবার আড়ালে আমার দুই হাত চেপে ধরে বলতেন, আমার আর ওষুধ লাগবে না রে মা, তুই কয়েক মাসের ওষুধের টাকা জমিয়ে তোর মাকে একটা জামদানি শাড়ি কিনে দিবি মা। আমার খুব শখ ছিল তোর মাকে এই শাড়িতে দেখার। আমি তখন বাবাকে মৃত্যু ধমক দিয়ে চুপ করিয়ে দিতাম। বাবা দীর্ঘশ্বাস ফেলে বলতেন, আমি কোনোদিনও তোর মাকে কিচ্ছু দিতে পারলাম না, আমি একজন অযোগ্য স্বামী, অযোগ্য পিতা। বাবার এসব কথাকে আমি পাত্তা দিতাম না। তবে বাবা ঘুমিয়ে গেলে বাবার পাশে বসে আমি বলতাম, তুমি আমার জন্মদাতা বাবা, তোমার জন্যই তো এই পৃথিবীতে আসতে পেরেছি আমি। বুক ভরে এই পৃথিবীর তাজা বাতাস শ্বাস নিতে পারছি। তুমি অযোগ্য নও বাবা, অযোগ্য হলাম আমি। তোমার সামান্য একটা ইচ্ছা আমি পূরণ করতে পারছি না। সেই বছরই আমার বাবা মারা গেলেন, নিয়ে গেলেন এক বুক আফসোস। স্ট্রোক করে মারা গিয়েছিলেন আমার বাবা। মারা যাওয়ার আগে আমার হাত শক্ত করে চেপে ধরে বললেন, মারে একটা শাড়ি। বাবার সেই অপূর্ণ কথাগুলো আমি জানি। বাবা মারা যাওয়ার পর মা নিজেকে ঘুরিয়ে নিয়েছিলেন সাদা শাড়িতে। ইন্টার পাস করার পর একটা ছোট চাকরি হলো আমার। প্রথম কয়েক মাসের টাকা জমিয়ে আমি মায়ের জন্য কচুপাতা কালারের একটা জামদানি শাড়ি কিনেছি। সেই শাড়ি মা বুকে জড়িয়ে ধরে বললেন, এখন আর কি হবে মা এটা দিয়ে? আমাকে এই শাড়ি দেখতে চাওয়া মানুষটা যে আর বেঁচে নেই। আমি এখন অপেক্ষায় আছি কাফনের কাপড় পরার। মা আর সেই শাড়িটি কখনো পরেনি, আমরা ভাই বোনরাও কখনো মাকে জোর করিনি। মাঝরাতে দেখতাম মা সেই শাড়িটি বুকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতো শুধু। বাবা মারা যাওয়ার আট মাস পর দাদি মারা যান। মাকে দেখেছি দাদি সমস্ত দায়িত্ব পালন করতে সুন্দরভাবে। তোর দাদির জন্যই তোর বাবা একটা আফসোস নিয়ে এই দুনিয়া থেকে চলে গেছেন। আমি কখনোই তোর দাদির এই নিষ্ঠুরতার কথা ভুলবো না রে মা। এরপর চোখের পানি মুছতে মুছতে আমি আমার শাশুড়ি মাকে বললাম, আম্মা একবার ভেবে দেখুন তো এরকম ঘটনা আপনার জীবনেও আছে কিনা। আর আমার ননদকেও বললাম, আপু একবার আপনি ভেবে দেখুন তো আপনার জীবনে এরকম কখনো হয়েছে কিনা। আমার স্বামীর দিকে তাকিয়ে বললাম, কিছু কিছু ক্ষেত্রে প্রতিবাদ করতে হয় নিলয়, প্রতিবাদ না করলে আমার মায়ের মতন অসহ্য যন্ত্রণা নিয়ে বেঁচে থাকতে হবে। ভাগ্য কখন কাকে কি করে কে জানে। হঠাৎ করে দেখলাম আমার ননদ চোখের পানি ছেড়ে দিয়ে আমাকে বলল, তোদের দুলাভাই আমাকে একজোড়া কানের দুল দিয়েছিল বিদেশ থেকে আসার পর। আমাকে দুলজোড়া পরিয়ে দিয়ে বললেন, এই দুলজোড়া তোমার জন্য এনেছি নীলা, তোমাকে খুব সুন্দর লাগছে, সবসময় এই দুলটা পরে থেকো, আমি মন ভরে দেখবো তোমায়। কিন্তু আমার শাশুড়ি সেটা পছন্দ হয়ে গেল, তোর দুলাভাই ও মায়ের পছন্দ বলে তাকে দিয়ে দিলেন। আর আমাকে উনি বললেন পরের বার আসার সময় উনি আমার জন্য একটা দুল নিয়ে আসবেন। এমন না যে উনি আমার শাশুড়ির জন্য কিছুই আনেনি, ওনার জন্য একটা গলার চেইন এনেছিলেন। তবুও আমার শাশুড়ি আমাকে দুল জোড়া দেয়নি। পরের বার আমার স্বামী বিদেশ থেকে লাশ হয়ে ফিরলেন রে রাইফা। আজও আমার মনে পড়ে আমার স্বামী সেই পছন্দ করে আনা দুলের কথা, তার বড় মেয়ের ঘরের মেয়েকে দিয়ে দিয়েছিলেন। আজও সেই কথা মনে পড়লে আল্লাহকে আমি বলি, আল্লাহ তুমি বিচার করো। আমার স্বামী শখ করে যেই জিনিস আমার জন্য এনেছে সেই জিনিস কেড়ে নিয়েছে যেই মানুষ, তার বিচার তুমি করো। এরপর আমার শাশুড়ি আর ননদ আমাকে বুকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বললেন, আমাদের ভুল হয়ে গেছে রে, পারলে আমাদের ক্ষমা করে দিস, জীবনে আর কোনোদিন এমন কাজ করব না তোর সাথে। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।